দুই হাজার ছাব্বিশ সালে আমরা যারা ব্যবসা করতে চাই অথবা ব্যবসায়ী হতে চাই তাদের জন্য কিছু কথা বলার চেষ্টা করবো। দুই হাজার ছাব্বিশ সাল ধরেন আপনি একটা মানে ঐতিহাসিক সাল হতে যাচ্ছে। যেমন এতদিন পর্যন্ত আমরা যেমন একটা সরকারের মানে অনেক দিন রাষ্ট্র চালাইছে এবং এই গভর্নমেন্টের পতন হয়েছে, হওয়ার পরে সামনে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হতে যাচ্ছে। নির্বাচনের পরে হয়তো ভালো একজন ভালো একটা গভর্নমেন্ট বাংলাদেশের ক্ষমতায় আসবে, আমরা আশাবাদী। আসলে আমাদের ব্যবসায়িক স্থিতিশীল হবে এবং ব্যবসা বাণিজ্য যারা করবে আমার মনে হয় খুব ভালো একটা কিছু করতে পারবে। তো দুই হাজার ছাব্বিশ সালে আপনি ব্যবসার জন্য প্রস্তুতি নিতে পারেন। যেমন বিজনেস করতে হলে আপনাকে আগে উদ্যোক্তা ছোটভাবে হইতে হবে, ছোট করে উদ্যোক্তা হয়ে ব্যবসা শুরু করতে হবে। ছোট উদ্যোক্তারাই একসময় বড় হয়। যেমন আপনার এলাকায় আপনি কি বিজনেস করতে পারেন এরকম পরিকল্পনা করতে পারেন, অথবা অল্প পুঁজি যারা আছেন বা বিদেশ ফেরত যারা প্রবাসী আছেন বাংলাদেশে এসে ব্যবসা করতে চান, এরাও বিজনেস পরিকল্পনা করতে পারেন। কিভাবে? ছোট উদ্যোক্তা হয়ে। ধরেন ছোট একজন উদ্যোক্তা হবেন আপনি, যে কোনো জিনিস তৈরি করে মার্কেটে বিক্রি করবেন। কি জিনিস তৈরি করবেন দেখবেন যে মার্কেটে কোন জিনিসগুলো ভালো চলে। বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যেমন আমাদের মতো আমরা কিন্তু মেশিনারিজ তৈরি করি। যেমন আমাদের এখানে বিভিন্ন মেশিনারিজ তৈরি করি উদ্যোক্তাদের জন্য, ছোটখাটো উদ্যোক্তা যাতে এই মেশিনগুলো দিয়ে যে কোনো প্রোডাকশন করে নিজ এলাকায় নিজ বাসা বাড়িতে তৈরি করে এগুলো মার্কেটিং করার মাধ্যমে ব্যবসা করতে পারে। এরকম বিভিন্ন প্রতিষ্ঠান অনলাইনে বিভিন্ন তথ্য ইনফরমেশন দেয়। যেমন আমরা শুধু যে মানে মেশিনই বানাই মানুষের কাছে বিক্রি করি এরকম না, আমরা কিন্তু অ্যানালাইজ করি বিষয়গুলো, যে কোন পণ্যগুলো মার্কেটের চাহিদা ভালো সামনের দিনগুলোতে এবং কোন পণ্যগুলো দিয়ে ব্যবসা করে কাস্টমার ভালো একটা ইনকাম অফ সোর্সের ব্যবস্থা করতে পারবে। এরকম অ্যানালাইজ করার মাধ্যমে নতুন নতুন প্রোডাকশন তৈরি করার মেশিনারিজ আমরা ডেভেলপ করি। এরকম বিভিন্ন প্রতিষ্ঠান আছে আপনাকে গাইডলাইন দিবে অনলাইনের মাধ্যমে, আপনি এগুলা ফলো করতে পারেন। ফলো করার মাধ্যমে এইগুলা থেকেও একটা উৎপাদনমুখী ব্যবসার মেশিনারিজ নিয়ে অথবা উৎপাদন করার কোনো যন্ত্রাংশ নিয়ে আপনি আপনার নিজ এলাকার নিজ বাসা বাড়িতে যে কোনো পণ্য উৎপাদন করার মাধ্যমে ব্যবসা করতে পারেন। ব্যবসা করতে চাইলে খুব সহজ। ব্যবসা করতে চাইলে আপনার মেন্টালিটি ফিক্স করতে হবে এবং কঠিন পরিশ্রম, কিছু পুঁজি এবং আপনাকে এক্সট্রাঅর্ডিনারি একটু চিন্তা ভাবনা করার মাধ্যমে আপনি আপনার ব্যবসা ব্যবসা যদি সাজাইতে পারেন, আপনি সফল হবেন। দুই হাজার ছাব্বিশ সালে যে কোনো গভর্নমেন্ট ক্ষমতায় আসুক, এই গভর্নমেন্টটা যদি টিকে যায় এবং ভালো একটা শাসন ব্যবস্থা চালু করে, দেখবেন যে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত সহ যে কোনো জাতীয় পার্টি সহ যে দলগুলো আছে সব মানুষগুলো বিজনেস করার চেষ্টা করবে। আর বিজনেস করার যখন চেষ্টা করবে সবাই, তখন কিন্তু প্রত্যেকের বিজনেসই ভালো হবে। এবং বিজনেস যদি আপনি দাঁড়া করতে পারেন, নতুন একটা সম্ভাবনাময় দেশ আমাদের তৈরি হতে যাচ্ছে এই যে সামনের দিনগুলোতে। এখন থেকে যদি আপনি এই সুন্দর একটা বিজনেস দাঁড়া করতে পারেন, দেখবেন যে আপনার ব্যবসায় খুব সফলতা সহজ। আপনি ভালোভাবে যে বিজনেসটা চালু করবেন সেটার সেই সেটা কাজগুলো শেখা, টেকনোলজিগুলো শেখা, এইটার যে কাঁচামাল ঢাকা থেকে নিয়ে আপনি তৈরি করবেন, এই কাঁচামালের সাথে ভালো পরিচিত হওয়া, দোকানগুলো ভালোভাবে চিনা, পাইকারগুলো ভালোভাবে চিনা, আপনি যেই পণ্যটা তৈরি করলেন এটা আপনার নিজ এলাকায় নিজ জেলায় মার্কেটিং করা, অথবা মার্কেটিং করার আরো বিভিন্ন ওয়ে আছে, অনলাইনে মার্কেটিং করতে পারেন। যেমন আমি আপনাকে অনলাইনে মার্কেটিং করতেছি, এরকম অনলাইনে আপনি চাইলে আপনার মোবাইল থেকেও ভিডিও ধারণ করার মাধ্যমে আপনার পণ্যকে পণ্যের প্রচার, বিজ্ঞাপন এগুলো দিতে পারেন। খুব সহজ। আপনি প্রথম অবস্থায় হয়তো দেখা গেছে এত বিয়ে হবে না, দেখবেন মানুষের ধীরে ধীরে দেখবেন যে ভালো একটা অবস্থায় আপনার এই মার্কেটিং সিস্টেমটা গেছে। এইভাবেই তো অনলাইনে বিভিন্ন প্রতিষ্ঠান মার্কেটিং করতেছে, বিজ্ঞাপনের মাধ্যমে পণ্য বিক্রি করতেছে। দর্শক আসুন দুই হাজার ছাব্বিশ সালকে ব্যবসায়িক একটা সাল হিসেবে আমরা নেই এবং বিজনেস যারা স্টার্ট করতে চাই যেন দুই হাজার ছাব্বিশ সালকে টার্গেটিং করে আমরা নতুন করে কিছু শুরু করতে পারি, নতুন দেশের নতুন সিস্টেমে যাতে আমরা নতুনভাবে এগোতে পারি। প্রাইম মেশিনারিজ আমরা বিভিন্ন মেশিন তৈরি করে উদ্যোক্তাদের জন্য, চাইলে আমাদের প্রতিষ্ঠানও ভিজিট করতে পারেন এবং আমরা বিভিন্ন উদ্যোক্তা যাতে খুব সহজে বিভিন্ন পণ্য তৈরি করার মাধ্যমে মার্কেটে সেল করে লাভজনক একটা ব্যবসা করতে পারে, এরকম আইডিয়া নিয়ে ব্যবসা করি। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস মেম্বার বাড়ি গলির ভিতরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।